রিমু আপুকে আমি অনেক পছন্দ করি, সে নারী উদ্যোক্তা নিয়েও কাজ করছে এবং তার যে একটা বিউটি সালন, যেটা হচ্ছে Rimu's makeover and beauty salon, তো এটা আজকে গ্র্যান্ড ওপেনিং। তো আমরা এখানে গেস্ট হিসাবে এসেছি এবং আসলে অনেক বেশি ভালো লাগছে যে প্রত্যেকটা প্রোগ্রাম উনি যে এখানে করেছে, ওনার যে জায়গাটি, এটা হচ্ছে মোহাম্মদপুর আদাবরের পাশেই, এটা হচ্ছে সারা, এটা হচ্ছে থানার অপোজিটে সারা গলির এখানে আপনারা পেয়ে যাবেন এই বিউটি লঞ্চটা। তো এখানে কিন্তু অনেক ধরনেরই সার্ভিস ওনারা দিবে, যেটা হচ্ছে একটা মেয়ের জন্য, মানে একটা মাথা থেকে পা পর্যন্ত একটা মানুষকে পরিবর্তন করার জন্য যে ব্যাপার, বিউটি ব্যাপারগুলো বিউটি ব্যাপারগুলো এখানে সব নিয়ে এসছে এবং খুব অত্যাধুনিক এখানে জিনিসগুলো আছে যেটা দিয়ে আপনারা অনেক উপকৃত হবেন। যেটা হচ্ছে বিশেষ করে মেয়েরা ভালো বলতে পারবে যে তাদের কি কি প্রয়োজন হয়, এটা এই জিনিসগুলো আছে আমি মনে করি এখানে, এবং আমি ঘুরে ঘুরে তাই দেখলাম।
হ্যাঁ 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 সব আছে আমাদের একদম।
তো আচ্ছা আচ্ছা, এখানে হেয়ার স্পা থেকে এভরিথিং, হেয়ার কালার অ্যান্ড আর আরো অনেক অনেক আছে, এখানে সবকিছু আপনারা সার্ভিস পাবেন।
তোমার বলতে
আর এখানে আমরা এসেছি, আমাদের কাছে অনেক ভালো লাগছে এবং দোয়া করি এবং আশীর্বাদ করি যেন এটা অনেক দূরে এগিয়ে যায় এবং রিমু আপুর প্রতি ভালোবাসা রইল। আর <laughs> আমি এখানে একটু কথা বলতে চাই, আসলে নারীরা তো এগিয়ে যাবে। এখন নারীরা আমাদের সমাজে সবসময় নারীরা অলওয়েজ দেখা গিয়েছে যে অবহেলিত বেশি হয়েছে, তাই না? তো সুরজ পুরুষের সমাজ ব্যবস্থা ছিল খুব অন্য অন্যরকম, যে পুরুষরাই সবকিছু সবকিছুতে করবে, ঠিক আছে, কিন্তু নারীরাও পাশাপাশি করুক, যে যতটুকু পারে, যার যতটুকু আহ শক্তি আছে, যার যতটুকু কোয়ালিটি আছে, এটা সে বাসায় ঘরের চার দেয়ালের মধ্যে আবদ্ধ না রেখে সে ওটাকে বিস্তার করুক, ছড়াক। এখন একজন নারী যদি সে খুব ভালো একজন ডিজাইনার হয়, সে ডিজাইনিং করুক। একজন নারী যদি খুব ভালো একজন বিউটিশিয়ান হয়, একজন মেকআপ আর্টিস্ট হয়, সে ছড়িয়ে দিক এটা, তো এটা তার গুণ, এক্সট্রা একটা গুণ। তো নারীরা অনেক গুণই গুণান্বিত হতে পারে। আর নারীদের হয়েছে কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাদেরকে একটা এক্সট্রা একটা কিন্তু আলাদা একটা নলেজ দিয়েছে, যেটা ওনারা যদি কাজে লাগায় তাহলে সেটা ভালো মতো ইউটিলাইজ করতে পারবে। আর নয়তো বা ওই চার দেয়ালের কোণে বসে ওই ভাত রান্না করবে আর চুলা ইয়ে করবে, এটা আসলে এটা কোনো ইয়ে না। হ্যাঁ, তো নারীরা আমি চাই সব দিকে স্বাবলম্বী হবে, পুরুষরা তো হবে আলহামদুলিল্লাহ, পুরুষরাই করবে, পুরুষরাই সবকিছু করবে, কিন্তু পাশাপাশি নারীরাও করবে। যেরকম রিমু আপার এখানে এসে আমার আমার খুব ভালো লেগেছে যে উনি এত বড় একটা উদ্যোগ নিয়েছে এবং কাজও করছে উনি। তো এই জিনিসগুলো আসলে আমাদের মানে যারা আমাদের মা বোন আছে সবার জন্য কিন্তু ইন্সপায়ার, মানে এই জিনিসগুলো কিন্তু তারা দেখে এনকারেজ হবে যে না, আমরা নারীরা ঘরে বসে না থেকে আমরাও কিন্তু এরকম একটা বিউটি লঞ্চ সালন আমরাও ওপেনিং করতে পারি, এরকম কাজ করতে পারি। শুধু এটার বেলা না, প্রতিটা সেক্টরেই কিন্তু নারীদের অনেক ভূমিকা রয়েছে, সেটাও কিন্তু তারা করতে পারে। So proud for you womens, all women, thank you so much.
thank you ভাইয়া, thank you.
আমি বলতে চাই যে আসলে ভাইয়ার সাথে আমিও একমত যে নারীরা অনেক শক্তিশালী। এটা আমি আমার নিজে থেকেও মনে হয়েছে যে আসলে নারীরা অনেক শক্তিশালী। আর নারী যদি ইচ্ছা করে সে ভাতও রাঁধতে পারবে, চুলও কাটতে পারবে, মেকআপও করতে পারবে, সব কিছু করতে পারবে।
হুম হুম
এইটা তার নিজের ইচ্ছা, চিকিৎসাও করতে পারবে।
চিকিৎসাও করতে পারবে।
হুম
নারী যে নয় মাস পেটে সন্তান ধারণ করে এবং যে পেইনটা হয়ে তার সন্তানকে পৃথিবীতে নিয়ে আসে, আমার মনে হয় এর চাইতে একটা বড় পাওয়ার আর নারীর কিছু নাই। তো এইটা যত শক্তি আল্লাহ দিছে নারীকে, তো এরকম যদি ধৈর্য ধরতে পারে সে সংসারের পাশাপাশি সবকিছু করতে পারবে। এটা তার নিজের ইচ্ছা থাকতে হবে।
হুম
আমি নিজে কিন্তু, আমার কিন্তু এতগুলো হেল্পিং হ্যান্ড নাই, হ্যাঁ, যে আমার ঘর কেউ দেখতেছে, আমার রান্নাঘর কেউ দেখতেছে, আমার বিউটি সেক্টর আমি দেখতেছি, নো।
হুম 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 হুম
আমার বাচ্চাকে আমি কেয়ারিং করি, আমার রান্নাঘরও আমি সামলাই, আমার ঘরও আমি করি, দেন আমার বিউটি সেক্টর আমি করতেছি। তো এই ম্যানেজমেন্টের ক্ষমতা আপনার নিজের থাকতে হবে, এই ইচ্ছা শক্তিও আপনার থাকতে হবে। আর হ্যাঁ আপু ট্রু না, আমাদের এখানে নক্ষত্র নারী গ্রুপের ওনার আছে শাহনাজ আপু, আমার বড় বোন টিউলিপ আপু আছে, স্টাইলিশ
ট্রু।
হুম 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 হুম
ডিবার ওনার, আরো অনেক আপু আছে, ইডিএফ এর আপু আছে, এরা সবাই তো আমরা কাজ করতেছি নারী সেক্টরে। তা আমার মনে হয় সবার অভিমত একই রকম হবে যে নারীদের আল্লাহ এমন শক্তি দিয়েই তৈরি করছে, নারী ইচ্ছা করলে এক হাতে দশ কাজ করতে পারবে। আর আপুরা, আপুদেরকে আমি অনেক ব্লেসড এবং আমি বলতে চাই যে আমি আমি সত্যি খুব মিডল ক্লাস ফ্যামিলির থেকেও বিলং করি, আরও কম ফ্যামিলি থেকে বিলং করি।
ইনশাল্লাহ।
আমার আব্বা আম্মা আমাদেরকে অনেক কষ্ট করে মানুষ করছে, চারটা ভাই বোনকে।
ওকে।
সো আমি মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর বুকে এরকম একটা বিউটি সেলুন ওপেন করছি এবং সব আপুদেরকে একবার করে বলছি, জাস্ট ইনভাইটেশনে আপুরা আসছে। আমি সত্যি অনেক ব্লেসড এবং আমি আপুদের কাছে সত্যি অনেক কৃতজ্ঞ যে আপনারা, আমি এত ছোট মানুষ, আমাকে ভালোবেসে আসছেন।
Thank you.
আমি সত্যি
তুমি একদিন অনেক দূর যাবা এবং সারা বাংলাদেশে তোমার আউটলেট থাকবে।
হ্যাঁ, দোয়া করি, দোয়া করি, শিওর।
ইনশাআল্লাহ আমি আমার সততা আর পরিশ্রম দিয়ে আমি চেষ্টা করব যে অবশ্যই আমি যেন অনেক ভালো কিছু করতে পারি।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এবং তুমি অলরেডি করে ফেলেছো আপু, এবং রিমুস আপু অলরেডি করে দেখিয়ে
সবাই আমরা একটা হাততালি দিই।
আমি আজকে আমার বাবা মাকেও এখানে আসতে বলেছিলাম, কিন্তু আমার আম্মা একটু অসুস্থ, ওনার পায়ের সমস্যা।
দিয়েছে।
বাবা মা অনেক দোয়া করতেছে। আমার আব্বা কাল ফজরের সময় আমাকে ফোন দিয়ে বলতেছে, মা আমি দোয়া করছি তোমার সব প্রোগ্রাম ঠিক হয়ে যাবে, দেখো তোমার কিচ্ছু হবে না।
আচ্ছা, আল্লাহ ভরসা, মা বাবার দোয়া অলওয়েজ থাকে,
মানে আমার
ঠিক
উঁচা করো
অলওয়েজ।
আছে।
বাবা মা এত কষ্ট করে আমাদের চারটা ভাই বোনকে মানুষ করছে।
বাটি, উঁচা করো সাথী, কেক উঁচা করো, লাগবে তো।
তো আমার বাবা বলতেছে আমি প্রাউড ফিল করতেছি আজকে যে আমার মেয়ে এমন একটা পর্যায়ে গেছে। আমরা অবশ্য চারটা ভাই বোনই আজকে সেটেল। তো আমি সত্যি এরকম একটা দিনে আমি আমার বাবা মাকে সবচেয়ে বেশি মিস করতেছি যে ওনারা থাকলে হয়তো বা নিজের চোখে দেখতো।
না, তারা দেখবে যে ভাইয়াদের মাধ্যমে। আর অবশ্যই ভাইয়ার কথা বলো।
হ্যাঁ, আর ভাইয়ার কথা হ্যাঁ বলতে চাচ্ছি, আর তারপরে বাবা মার পরে পৃথিবীতে কোনো মেয়ের সবচেয়ে শক্তি হচ্ছে তার হাজবেন্ড।
Yes, true.
আর মানে এই সব কিছুর মাঝে সে ছাড়া আমার অস্তিত্ব নাই, এক কথায় শেষ।
ভাল লাগে জিনিসটা।
মানে এই টোটাল অস্তিত্বই হচ্ছে তাকে নিয়ে।
অনেক
ব্লেসিং, আমাদের পক্ষ থেকে অনেক ব্লেসিং, অনেক দোয়া, অনেক ভালোবাসা।
হ্যাঁ, এখন হচ্ছে আমাদের, হ্যাঁ বলেন, লায়লা আপু কিছু বলবে? হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ লায়লা আপু আসেন, মাঝখানে চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি এখানে।